বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ইন্টারন্যাশনাল লেবার ডে বা মে দিবস নামে যেটা আমাদের দেশে বেশি পরিচিত, মে দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনটি হচ্ছে শ্রমিকের দিন। আমি নিজেও একজন শ্রমিক হিসেবেই আজকে কথা বলছি। তো আজকের দিনটির সাথে আমি রিলেট করতে চাই আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক একটি হাদিসকে, যেখানে শ্রমিকের মর্যাদা এবং শ্রমিকের যে পেমেন্ট সেটা দেওয়ার ব্যাপারে একটা ইনস্ট্রাকশন আছে। আপনারা আশা করি বেশিরভাগই এই হাদিসটি জানেন। সেটি হচ্ছে, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার ন্যায্য পাওনা বুঝিয়ে দিন, এরকম একটা হাদিস। এই জিনিসটি আসলে আমরা কতটুকু ফলো করছি? দেখুন, আমরা একটা মুসলিম প্রধান দেশ, বাংলাদেশের প্রায় নব্বই ভাগ মানুষই মুসলিম। কিন্তু আমরা কি সত্যিকার অর্থে এই হাদিস, এই সিম্পল একটা হাদিস, এই হাদিসটিকে আমরা মানছি? যদি মানি, মানতাম আমরা, তাহলে কি এই প্রতিনিয়ত প্রায় প্রতিদিনই শ্রমিকদের আন্দোলনের রাস্তাঘাট এরকম অকেজো হয়ে থাকতো? প্রায় প্রত্যেক ঈদের আগে শত শত গার্মেন্টসের শ্রমিকরা রাস্তায় নেমে আসে তাদের ঈদের বোনাস এবং বেতনের দাবিতে। এটা খুব কমন ঘটনা আমাদের দেশে। তো দেখেন এই জিনিসটা কেন হয়? আজকে এবছর ঈদেও আপনারা অনেকেই খেয়াল করেছেন যে রিসেন্টলি এই জাস্ট পাস্ট যে ঈদটা গেল, ঈদ উল ফিতর, অনেক প্রায় শতাধিক গার্মেন্টসের শ্রমিকরা তাদের বেতন এবং বোনাস কোনোটিই পায়নি। তো এটা কি একটা মুসলিম দেশে এটা কি কোনোভাবে কাম্য, যেখানে ধর্মে বলা আছে, আমাদের ধর্মের মহান পুরুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে স্পষ্টভাবে বলে গিয়েছেন ওনার হাদিস যে শ্রমিকের ঘাম শুকানোর আগে তার ন্যায্য পাওনাটা দিতে হবে। এখন দেখেন আমাদের অন্য সব কিছুই চলছে। গার্মেন্টস মালিকদের কথা যদি বলি, তারা তো শত শত কোটি টাকা কামিয়ে তাদের ঈদ ঠিকই তাদের ফ্যামিলি সহ বা প্রিয়জন সহ বিদেশে করছেন, কিন্তু শ্রমিকের ন্যায্য পাওনাটা দেওয়ার বেলাতেই কি তাদের শুধু অভাব হয়? আমাদের, আমরা মুসলমান, কেমন মুসলমান আমার মাথায় আসে না, আমরা শুধুমাত্র কি লেবাস কেন্দ্রিক মুসলিম হয়ে যাচ্ছি কিনা, আর আবেগ কেন্দ্রিক, এই প্যালেস্টাইনিদের প্রতি একটা ভীষণ রকম সিম্প্যাথি দেখানো, আর হচ্ছে আপনার লোক দেখানো কিছু জুব্বা পরা, টুপি পরা, দাড়ি রাখলাম বড়, এগুলোই কি ইসলাম? ইসলামের যে মূল জায়গাটা, সেই জায়গাটা আসলে আমরা কতটুকু আছি? অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্য, আপনি ইউরোপ আমেরিকায় যত বড় বড় অর্গানাইজেশন আছে, বিরাট বিরাট কর্পোরেশনস যেগুলো আছে, এগুলো তো বেশিরভাগই হয় ইহুদি মালিকানাধীন অথবা খ্রিস্টিয়ান মালিকানাধীন। ওখানে আপনি কি ধরেন এই যে আমরা বয়কট করছি কোকা কোলা, আমি নিজেও চেষ্টা করছি জেনে শুনে অন্তত ওদের কোনো পণ্য ব্যবহার করি না, যদি সেটার ভালো বিকল্প থাকে। তো আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনার এই ধরনের বিগ বিগ ইন্ডাস্ট্রি যেগুলো আছে সারা বিশ্বে, এদের কয়টা কোম্পানির সামনে আপনি কয়টা কোম্পানির শ্রমিকদের এরকম আন্দোলন করতে দেখেছেন বা নিউজে এসছে? দেখবেন না। কারণ ওরা কিন্তু এই শ্রমিকের পাওনার ব্যাপারটায় বেশ সিরিয়াস, অথচ এটা হওয়া উচিত ছিল উল্টো। অর্থাৎ আমরা যারা মুসলিম আছি, আমাদের যারা এমপ্লয়ি থাকবে, আমাদের কোম্পানিগুলোর যারা শ্রমিক থাকবেন, তাদের ন্যায্য পাওনাটা দিতে হবে। অন্য ধর্মের যে মালিকরা আছেন তাদের থেকে আমাদের আগে দিতে হবে, তাই না? কিন্তু সেটা কি আমরা করছি? দেখেন ইসলামের এটা কিন্তু অনেক বড় একটা মানে আমি বলবো উদার একটা জায়গা, যে যেখানে হচ্ছে ডাউনওয়ার্ডস যে লোকগুলো কাজ করেন তাদের প্রতি মারাত্মক রকম সহানুভূতিশীল আমাদের ইসলাম ধর্ম। কিন্তু আমরা দেখেন তার তার প্রমাণ সব জায়গায় পাওয়া যায়। আপনি যে নামাজ পড়তে যাবেন, একজন রিক্সাওয়ালা আপনার পাশে দাঁড়াচ্ছেন, আপনি হতে পারেন হাজার কোটি টাকার মালিক, কিন্তু আপনার পাশেই কিন্তু একজন মুচিও যদি গিয়ে দাঁড়ান, আপনি কিন্তু সরতে পারবেন না, বা মুচিও সরতে পারবেন না, সরার দরকার নেই। ইসলাম এভাবে সাম্যতা দিয়েছে। তো অন্য ধর্ম, অনেক ধর্মে এই সুযোগটা পাবেন না। কাস্টিং আপনার অনেক কাস্ট আছে, অনেক ইস্যু আছে, আপনার চাইলেই এক কাস্ট আর এক কাস্টের সাথে মিশতে পারে না। ইভেন আমাদের দেশে যে হিন্দু ধর্ম আছে সেখানেই তো আপনার চারটা কাস্ট আছে, এক কাস্ট আর এক কাস্টের সাথে বিয়ে পর্যন্ত হয় না, তাই না? আমরা তো সবাই এটা জানি যে এই লেয়ারগুলো আছে, কিন্তু ইসলামে কিন্তু এই লেয়ারগুলো নাই। বাট ইসলামে আমরা আমরা ইসলামটাকে আসলে অন্যভাবে আমরা নিয়ে এসেছি যে আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করব, জাকাত দেওয়ার ক্ষেত্রে আবার অনেকেরই এই জায়গাটা কার্পণ্য আছে, এটা ঠিকমতো দিচ্ছে না। কিন্তু যে জিনিসগুলোতে ধরেন লোক দেখানো রিলেটেড আছে, এই জিনিসগুলো আমরা খুব উৎসাহী, লেবাসটায় আমরা ভীষণ রকম ইন্টারেস্টেড। কিন্তু আপনার জাকাতের ব্যাপারটা, জাকাত কিন্তু আবার লোক দেখিয়ে দেওয়াটা অনুৎসাহিত করা হয়েছে। এই জিনিসটা যদি ঠিকমতো দেয়া হয়, দারিদ্রতা থাকে? থাকে না। ঠিকমতো যদি একটা দেশের, আমাদের দেশে তার নব্বই ভাগ মুসলিম যে দেশে, নব্বই ভাগ মানুষের ভিতর ধরলাম দশ ভাগ মানুষের যদি জাকাত ফরজ হয়, এই জাকাতটা যদি ঠিকমতো দেয়, দশ ভাগ না বেশি মানুষের জাকাত ফরজ হবে, তাহলে তো বাকিদের এই দারিদ্রতা থাকে না, কোনোভাবেই থাকে না। তো আমরা এই যে ইসলামের যে মূল জায়গাগুলো থেকে আমরা কিন্তু বিচ্যুত। আমরা হচ্ছে নারায়ে তাকবীর দিব জোরে জোরে, আর হচ্ছে আপনার ইসলামের আলো, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, মুখে বলবো এইগুলো জোরে জোরে, কিন্তু আমার ক্ষেত্রে যখন যেটা প্রযোজ্য হবে এটা আমি করব না। এই জায়গাগুলোতে একটা বড় পরিবর্তন না হলে আদতে আমরা কেমন মুসলিম আর এই মুসলমানিত্ব নিয়ে আমরা বেহেশতে কিভাবে যাব, এটা আল্লাহ ভালো জানেন। ধরেন আমাদের দেশের যারা খুচরা ফল ব্যবসায়ী ধরেন, এখন ফল ব্যবসায়ীদের এই যে একটা জালিয়াতি আছে আপনারা জানেন, ওজনে কম দেয়, কাগজের প্যাকেটটায় অনেক ওয়েট থাকে, তারপরে ধরেন আপনার নষ্ট ফল ভালো বলে বিক্রি করে, এটা কি ইসলামের সাথে যায়? অথচ আমাদের দেশে ফল বিক্রেতাদের কি ম্যাক্সিমামই তো মুসলমান, তাই না? দেখবেন সুন্দর টুপি পরে ব্যবসা করতেছে, দাঁড়িয়ে আছে, কিন্তু আদতে তার ভেতরে মুসলমানিত্ব কতটুকু আছে? মুসলমানিত্ব যদি ভেতরে থাকতো তাহলে কি সে এই জালিয়াতিগুলো করতে পারতো? আমাদের দেশের ধরেন ব্যবসায়ী মহল বেশিরভাগই তো ধরেন এই প্রাইস ম্যানিপুলেশনের সাথে রিলেটেড, জড়িত। আপনার মজুত করে একটা পণ্য কৃত্রিম সংকট সৃষ্টি করে, যেমন এখন সয়াবিন তেল নিয়ে হচ্ছে, চাল নিয়ে খেলা হচ্ছে, চাল প্রায় একশো টাকা কেজি। কেন? চাল তো ম্যাক্সিমামই আমাদের ওন রিসোর্স থেকে আসে, আমাদের জমিতেই হয়, তাই না? তেল না হলে ইম্পোর্ট হয়। তাহলে এই যে আমরা একই সাথে লেবাসের দিকেও ঝুঁকছি, আবার একই সাথে আমরা জালিয়াতির দিকেও ঝুঁকছি, জিনিসটা কেমন হলো বলেন? এই জিনিসটা কিন্তু ইসলামের সাথে, অরিজিনাল ইসলাম তার সাথে মোটেই যায় না, এটা শতভাগ সাংঘর্ষিক। তা আমরা সত্যিকার ইসলামের পথে আসি, লোক দেখানো ইসলাম আমাদের কখনোই কাম্য নয়। আজকে পয়লা মে, আমি যেহেতু রিয়েল এস্টেটের মানুষ, রিয়েল এস্টেটে ছুটির দিনগুলোতে আমাদের কাজের চাপ আরো বেশি থাকে, সো আমাদের <laughs> অফিস করতেই হচ্ছে, কারণ আজকে বেশ কয়েকটা মিটিং ছিল আমাদের। যাই হোক, আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ বরকত বাড়িয়ে দিন। একই সাথে এই শ্রমিক দিবসের মূল যে অঙ্গীকার, সেটা কিন্তু ইসলাম যদি কেউ মানে তাদের কিন্তু আলাদাভাবে এই দিবসের কোনো গুরুত্ব নাই, কারণ তারা অ্যাকচুয়ালি ন্যায্য পাওনাটা সঠিক টাইমে বুঝিয়ে দেন। তো আল্লাহ আমাদেরকে সত্যিকার ইসলামের যে নীতিগুলো আছে সেগুলো মেনে চলার তৌফিক দান করুন এবং এইটা মেনে চললে সমাজের সাম্যাবস্থা এবং শান্তি স্থিতিশীলতা ফেরত আসবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সত্যিকারের ইসলামটা মেনে চলার আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।